সবাইকে নমস্কার। আজকে আমি তোমাদের সবাইকে বলবো কিভাবে PG লোনের অনুরোধ করতে হয়। এখানে আমরা লোন রিকোয়েস্ট বোতামে যাই। যদি আমরা পিজির জন্য একটি রিকোয়েস্ট যোগ করি, তাহলে আমরা পিজিতে ক্লিক করি, আমরা অ্যাড লোন রিকোয়েস্টে ক্লিক করি। কিন্তু এখানে প্রতিষ্ঠানের নামে কোনো PG নাম দেখা যাচ্ছে না এবং এখানে এটি যোগ করার কোনো বিকল্প নেই। আপনাকে এখান থেকে পৃষ্ঠাটি অতিক্রম করতে হবে। আমরা লেনদেনে যাব এবং রসিদে থাকব এবং এখানে PG নির্বাচন করব। পজতে ক্লিক করার সাথে সাথেই এখানে একটি প্লাস বোতাম আসবে। প্লাস বোতামে ক্লিক করে আমরা এখানে নির্বাচন করব যে আমরা পি এর নাম যোগ করছি নাকি পি এর ফগ, এবং এখানে আমরা পি এর নাম যোগ করব। এটি পি এর নাম এবং আমরা এটি সংরক্ষণ করব। আমরা পিজির নাম যুক্ত করেছি। এখন আমরা ফিরে যাব এবং হোম পেজে যাব। এখন দেখুন, আমরা ঋণ অনুরোধ পৃষ্ঠায় এসে গেছি। এতে ক্লিক করুন, ঋণ অনুরোধ যোগ করুন এবং এখানে এবার দেখুন PG এর নাম উঠে এসেছে। আপনি সহজেই ঋণের অনুরোধ যোগ করতে পারেন। ধন্যবাদ।